স্বাভাবিকভাবে একজন মানুষের ব্রেইনের ওজন হচ্ছে 1350 গ্রাম, সেখানে একটা ছোট্ট পিঁপড়ার ব্রেইনের ওজন হচ্ছে মাত্র 1 মিলিগ্রাম, অর্থাৎ 0.001 গ্রাম। ব্যাপারটা এমন যে মানুষের ব্রেইনের সাথে পিঁপড়ার ব্রেনকে মানে গুনার মতো না যদি আমরা তুলনা করতে চাই। কিন্তু একজন ফিলসফার প্রশ্ন করতেছেন, এইরকম ছোট্ট একটা ব্রেন নিয়ে, 0.001 গ্রাম ব্রেন নিয়ে, যেখানে আমাদের 1350 গ্রাম, পিঁপড়াগুলো সারভাইভ করছে, টিকে আছে। দেখবেন যে খুব দ্রুত খাবার নিয়ে দৌড়াচ্ছে, বাসা তৈরি করছে, সময় নাই ওদের। তারা তাদের মতো করে এই যে জগৎ আমাদের চারপাশ, আমাদের পায়ের নিচে, ঘাসের নিচে, ঘরের নিচে, সব জায়গায় তারা টিকে যাওয়ার চেষ্টা করছে এবং টিকে আছে। এবং ওই ফিলসফার বলছেন যে অথচ 1350 গ্রাম এত বিশাল ব্রেন নিয়েও আমরা মানুষরা যেন টিকতে পারি না। দেখবেন যে গোটা পৃথিবীতে শুধুমাত্র টিকে থাকার জন্য, বেঁচে থাকার জন্য, অস্তিত্বকে টিকিয়ে রাখার জন্য কি এক লড়াই, কি এক সংগ্রাম, কি এক যুদ্ধ যেন প্রতিনিয়ত চলছে সমস্ত জায়গায়। ফিলসফার চিন্তা করছেন যে এটার কারণটা কি? এত ছোট ছোট ব্রেন নিয়ে যদি পিঁপড়াগুলো টিকে যেতে পারে, তাহলে মানুষের কেন এত দুর্দশা? এইখানেই চলে আসে ফিলসফির একটা সিম্পল আনসার। কারণ পিঁপড়াগুলো এই প্রকৃতির যে ডিজাইন, এই প্রকৃতির যে ল, সেই লটাকে তাদের স্বাভাবিক প্রক্রিয়ায় তারা অনুসরণ করে। যতটুকুই ব্রেন আছে সেইটাকেই তারা সর্বোচ্চ কাজে লাগায়। তারা কাজ করে যায়, তারা শৃঙ্খলা বজায় রেখে, তারা তাদের মতো করে অবহেলা না করে, কোনো দুষ্ট রাজনীতি, দুষ্ট অর্থনীতি, দুষ্ট কোনো কিছু না করে, চিন্তা না করে মানুষের মতো তারা তাদের মতো তাদের অবস্থান থেকে কর্মটা করে যায়। অথচ আমরা মানুষরা এত বড় ব্রেন নিয়ে আমরা চাইলে কত সহজে আমাদের জীবনটাকে গুছাইতে পারতাম, ডিজাইন করতে পারতাম, চিন্তা করতে পারতাম, যেটা হয়তো একটা পিঁপড়ার পক্ষে কখনো এতটা সফিস্টিকেটেড লেভেলে সম্ভব না। কিন্তু আমাদের সেই যে বিশাল ব্রেন, সেইটাকে আমরা আসলে এই যে প্রকৃতির একটা ডিজাইন, এই যে একটা ন্যাচারাল ফ্লো, সেই ফ্লোর সাথে অ্যাডজাস্ট করিনি, সেই ফ্লোতে আমরা ডিজাইন করে নিজেদের লাইফটাকে গুছাই নাই। এমনকি ওই ফিলসফার বলছেন যে এই যে আমাদের বিশাল ব্রেনটা, এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে সার্বিকভাবে পৃথিবীতে, মনে হয় যেন আমাদের ব্রেন আমাদের বিরুদ্ধে কাজ করছে। কারণ আমাদের এই ব্রেন যদি আমাদের বিরুদ্ধে কাজ না করবে, তাহলে এত ক্যাওস কেন, এত হট্টগোল, এত কিছু, এত আনএথিক্যাল কর্মকাণ্ড গোটা পৃথিবী ছেয়ে যাচ্ছে কেন? তার মানে একটা সুখী জীবন, সমৃদ্ধ জীবন, একটা শৃঙ্খল জীবন, বড় ব্রেন, শুধু মানুষ হয়ে জন্মে বড় ব্রেন পাইলেই সম্ভব না। বরং যেটা দরকার সেটা হচ্ছে এই যে ন্যাচারাল কোর্স, এই যে ন্যাচারাল ফ্লো, সেইটাকে অনুসরণ করে নিজের কর্ম, নিজের দায়িত্ব, নিজের যে মূল জায়গাটা যেটা প্রকৃতি সেট করে দিয়েছে সেইটা থেকে বিচ্যুত না হয়ে বরং সেই ফ্লোতে চলা, যেটা একটা পিঁপড়া মাত্র 0.001 গ্রাম ব্রেন নিয়ে করছে বলে পিঁপড়া টিকে যাচ্ছে, কিন্তু মানুষ সেখানে দুঃখে দুঃখে যেন মারা যায়।